মাইট্টা চুলাত অইন জলে, ফুল সুয়াদি ফু দিলে, যেতুন দিবা ফুয়ানা দারগুয়া অইনর জিলহা দেহা যায়। এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই। মাইট্টা চুলাত অইন জলে, ফুল সুয়াদি ফু দিলে, যেতুন দিবা ফুয়ানা দারগুয়া অইনর জিলহা দেহা যায়।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।
হতাই হতাই হইব তোঁয়ারে তুঁই জানর জান, এক মিনিট ন দেইলে তোঁয়ারে দরফরাই ফরান। হতাই হতাই হইব তোঁয়ারে তুঁই জানর জান, এক মিনিট ন দেইলে তোঁয়ারে দরফরাই ফরান। মধুর সুরে গাইব গান, মধুর সুরে গাইব গান, ফইসাওয়ালা নাগর ফাই।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।
বুড়া অইল জুয়ান হইব টিয়া তাকিলে, ন বাঁচিব বয়স বাড়ি দাড়ি ফাগিলে। বুড়া অইল জুয়ান হইব টিয়া তাকিলে, ন বাঁচিব বয়স বাড়ি দাড়ি ফাগিলে। মন দি ফেলার ধন দেখিলে, মন দি ফেলার ধন দেখিলে, বালা মন্দ ন তুয়াই।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।
সুরত তাইব যদি দেখে টিয়া ফইসার বাপ, বিনা সল্লাই দি ফেলাইব ফেম সাগরত জাফ। সুরত তাইব যদি দেখে টিয়া ফইসার বাপ, বিনা সল্লাই দি ফেলাইব প্রেম সাগরত জাফ। যদি অইল দুই ফুয়ার বাপ, যদি অইল দুই ফুয়ার বাপ, মন বুলাইব রূপ দেখাই।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, যুগর তালে তাল মিলাইলে হতি অইব হার। ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, যুগর তালে তাল মিলাইলে হতি অইব হার। চিন্তা গরের সেলিম বাহার, চিন্তা গরের সেলিম বাহার, এ যুগর ফুয়া সাল্লাই।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।
মাইট্টা চুলাত অইন জলে, ফুল সুয়াদি ফু দিলে, যেতুন দিবা ফুয়ানা দারগুয়া অইনর জিলহা দেহা যায়।
এ জবানর ফিরিত বদ্দা জেফতে যেতুন টিয়া তাই, হুঁশিয়ার তাইক্যো ভাইয়াইন ফিরিত গরি শান্তি নাই।